বেগুন আলু দিয়ে পদ্মার ইলিশের ঝোল করার জন্য প্রথমে ইলিশ মাছটাকে পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে এটা ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। দেখতে কি অসাধারণ লাগছে। ম্যারিনেট করা হয়ে গেছে, এটা কিছুক্ষণ রেখে দিতে হবে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আলুগুলো ভেজে নেব। একটু হলুদ, লবণ দিয়ে আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আলুটা লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। আলুগুলো এবার লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো এগুলো। এবার ওই তেলের মধ্যে বেগুনগুলোও ভেজে নেব। একটু হলুদ, একটু লবণ দিয়ে এগুলো লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ফোড়নের জন্য 5 ফোড়ন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, এবার ভেজে রাখা আলু বেগুনটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার কষিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো ফুটে ওঠার জন্য। ঝোলটা ফুটে গেছে, এবারে ম্যারিনেট করে ইলিশ মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটা কাঁচা দিলেই, কাঁচা মাছটা রান্না করলেই বেশি, এই মাছটা কাঁচা রান্না করলেই বেশি টেস্ট হয়, না ভেজে।
মাছটা দিয়ে দিলাম, এবার আর কিছুক্ষণ ফুটবে। এবারে ঝোলটা ফুটে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে বাটা মশলাটা, ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো। এর মধ্যে আছে জিরে, ধনে আর গোলমরিচ। এটা আর কিছুক্ষণ তরকারিটার সাথে ফুটবে। বাটা মশলা দেওয়ার পর ঝোলটা আর কিছুক্ষণ ফুটে গেছে। এবারে রেডি হয়ে গেছে তরকারিটা, এবার নামিয়ে নেব। বেগুন আলু দিয়ে পদ্মার ইলিশের ঝোলটা রেডি হয়ে গেছে। এটা খুব সুন্দর টেস্টি হয় খেতে, দেখতে তো খুব সুন্দর লাগছে। খেতে।